মা বাবার উদ্দেশ্যে কিছু বলতে চান আগে আগে ছিল তখন বুঝিনি যখন চলে গেছে তখন বুঝতে আছে আর যার বাবা আছে মা আছে তারা তো বাবা মারে কষ্ট দেন বাবা মা চলে গেলে কেমন লাগে যার যার যায় সে আপনার বাবাও নাই মাও নাই আপনার স্ত্রীর মাও নাই বাবাও নাই মা আছে বাপ আপনার কষ্ট মানে আপনার বোর কে আছে বোর এখন বর্তমানে আমি ছাড়া কেউ নেই আপনি ছাড়া কেউ নাই তার মানে আপনার বউ এতিম এতিম বাপ বাপ ছাড়া এতিম না এই কই আপনি আল্লাহ সেই বউকে চালাতে আপনি নিয়ে বের হইছেন এবং রিক্কাটা আপনার প্রিয় বন্ধু যে রিক্কাটায় আপনার সংসারটাকে শান্তিতে রাখছে সুখে রাখছে আপনার চোখে টলমল জল কি ঘটেছে একটু বলবেন ভাই আ জিওরম আমরা একটু কথাটা শুনতে চাই আপনি কার্ড নক্তেছেন একটু যদি আমাদেরকে বলেন আপনি কি বলতে চাই একটু বলবেন আমরা আপনার কষ্টের কথা একটু শুনতে চাই তারও বাপ নাই আমারও বাপ নাই আমার বাপও নাই মাও নাই জিওর ভাই আসেন নাবেন আমরা আপনার সাথে একটু চা খাবো আমরা বুঝতে পারি না যে আপনার ভিতরে এত কষ্ট রয়েছে দুঃখ রয়েছে যে যখন আপনি বলেছেন আপনার বড় কেউ নাই আমারও কেউ নাই এই কথাটা শুনে আসলে আমারও মা বাবা দুজন কেউ নেই যার মা বাবা নাই তার মতন দুঃখী তার মতন কপাল পোড়া এ দুনিয়াতে মনে হয় আর কেউ নেই কারণ মা বাবা পাশে থাকলে কতটা মানে আনন্দে থাকা যায় যার নাই সে ছাড়া অন্য কেউ এটা ফিল করতে পারবে না বুঝতে পারবে না মা বাবার উদ্দেশ্যে কিছু বলতে চান জিও রাহুল ভাই আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাচ্ছি ভিডিওতে যদি আপনি আপনাকে যদি কেউ বিদেশে থেকে কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চায় আপনি কি নিতে চান না আমি এখন পরিশ্রম করতে পারি ইনশাআল্লাহ যদি আল্লাহ চালাইবো আমারে আমি রিস্কাটায় গিনছি চালাইব আল্লাহ চালেব কেউ দেওয়া লাগবে না চাই না কারো না না দোয়া করলি ও দর্শকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই ভাই রিক্কা চালক যে ভাই রয়েছে ভাই তার জন্য দোয়া করবেন তার দুনিয়াতে কেউ নাই তার দুনিয়াতে কেউ নয় তারা দুই স্বামী স্ত্রী এসি এবং এই ভালোবাসার সবাই দোয়া করবেন যারা তারা সুখে শান্তিতে সংসারটা সুন্দরভাবে চলতে পারবে কারণ হাওয়ার উপরে চলে আপনাদের দোয়া এবং ভালোবাসাটা তার দরকার কারণ হলো এই হাওয়ার উপরে চলতে গিয়ে অনেক দুর্ঘটনা ঘটে কারণ তারা সেই জন্য সুস্থ থাকতে পারে এবং ভালো থাকতে পারে দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ